ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যেটা তুমি জানো না প্রশ্ন করার মাধ্যমে সেটা জেনে নাও, শিখে নাও। অন্যত্র আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, বেঈমানদেরকে বলতেছেন না, ঈমানদারদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। বোঝা গেল আসমানের নিচে জমিনের উপরে কিছু ইমানদার আছে, আল্লাহকে বিশ্বাস করে, রসুলকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, আসমানি কিতাব বিশ্বাস করে, ফেরেশতা বিশ্বাস করে, তকদীরকে বিশ্বাস করে, জান্নাত জাহান্নাম বিশ্বাস করে। এইরকম কিছু ইমানদার আল্লাহওয়ালা মানুষ আছে, তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা জায়গায় জায়গায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ডরো। দুই নম্বর কর্মসূচি, ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সংস্পর্শে থাকো। মুফাসসিরিনে কেরামগণ তাফসীরের কিতাবে লিখতেছে, আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় সত্যবাদী হচ্ছে নায়েব রসুল, নবী রসুলদের ওয়ারিস, হুমুল ওলামা, ওলামায়ে কেরাম। সুবহানাল্লাহ। ওলামায়ে কেরামদের সোহবতে থাকার জন্য আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সংস্পর্শে থাকো। অন্যত্র আল্লাহ তাআলা সরাসরি ওলামায়ে কেরামদের মর্যাদা, শান, মর্তবা, ইজ্জত সম্পর্কে বলতেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। এই আয়াতের দ্বারা বোঝা যায় ওলামায়ে কেরামদেরকে আল্লাহ তাআলা কত মহব্বত করেন, কত ভালোবাসেন। আল্লাহ তাআলা বলতেছেন ওলামায়ে কেরাম আল্লাহ তাআলাকে বেশি ভয় করে, বেশি ডরায়। ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, মানব জাতির মধ্যে ওলামায়ে কেরামগণ আল্লাহকে বেশি ডরায়, আল্লাহকে বেশি ভয় করে। তাই দেখবেন অন্যান্য পাবলিকের তুলনায় ওলামায়ে কেরাম সচরাচর গুনাহ করতে পারে না। সাধারণ পাবলিক যেভাবে গুনার কাজে জড়িত হওয়ার সম্ভাবনা বেশি, আলেমদের দ্বারা তার সম্ভাবনা হয় না, সম্ভাবনা থাকে না।
উলামা, ওলামায়ে কেরাম আল্লাহ তাআলাকে বেশি ভয় করে। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। এই আয়াতের দ্বারাইও ওলামায়ে কেরামদের শান, মান, ইজ্জত, মর্তবা ফুটে উঠেছে। আল্লাহ তাআলা বলেন, আপনি বলে দিন, যারা জানে এবং যারা জানে না, যারা শিক্ষিত এবং যারা অশিক্ষিত, তারা কোনোদিন সেম বরাবর হতে পারে না। মুফাসসিরিনে কেরামগণ এই আয়াতের দ্বারাইও ওলামায়ে কেরামদের ইজ্জত মর্তবা তুলে ধরেছেন। তাই কোরআন শরীফের বিভিন্ন জায়গায় জায়গায় আল্লাহ তাআলা হাফেজদের, আলেমদের ইজ্জত, সম্মান, মর্তবা, মর্যাদা বর্ণনা করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম, ওই ব্যক্তি বড় সম্মানী, ওই ব্যক্তি বড় ইজ্জতি মর্তবাওয়ালা, যে কোরআন নিজে শিখে এবং অপরকে শেখায়, সেই ব্যক্তি বড় মর্যাদাশীল, বড় উত্তম ব্যক্তি। আল্লাহর রসুল এমন ভাবে বলেন নাই, খয়রুকুম মান তাআল্লামাল ইংরেজিয়া ওয়া আল্লামা, খয়রুকুম মান তাআল্লামাল বাঙালিয়া ওয়া আল্লামা, খয়রুকুম মান তাআল্লামাল উর্দিয়া ফারসিয়া হিন্দিয়া ওয়া আল্লামা। তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে ইংরেজি, বাংলা, উর্দু, ফার্সি, হিন্দি নিজে শিখে এবং অপরকে শেখায়। এমনটি বলেন নাই, বলেন নাই, বলেছেন খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। ওই ব্যক্তি তোমাদের মধ্যে শ্রেষ্ঠ, সম্মানী, ইজ্জতি, উত্তম, যে কোরআন শরীফ নিজে শিখে এবং অপরকে শেখায়। এই ব্যক্তি যে উত্তম, এই ব্যক্তি যে শ্রেষ্ঠ, সার্টিফিকেট দিয়েছেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। এখন আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর, ওই ব্যক্তি যদি এত উত্তম হয়, শ্রেষ্ঠ হয়, সেরা হয়, এই ব্যক্তির বেতন মাত্র আট হাজার, দশ হাজার, আর জেনারেল শিক্ষিত কর্মকর্তার বেতন চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার। এত উত্তম যে কোরআন শিখে অপরকে শেখায়, এত উত্তম যদি সে হয়, এত অল্প টাকা কেন?
রিজিকের মালিক রাজ্জাক আল্লাহ। অল্প টাকার মধ্যে বরকত। ইমাম, মুয়াজ্জিন, খাদেম, মাদ্রাসার হুজুর, হেফজখানার শিক্ষক, তারা যদিও অল্প টাকা বেতন পায়, স্বল্প টাকা উপার্জন হয় তাদের, এই টাকার মধ্যে যে বরকত, যে স্বাদ, যে মজা, পরিবার পরিচালনা করতে যে মজাটা অনুভব হয়, কোটিপতিও সেই মজা, সেই স্বাদ অনুভব করতে পারে না। এটার মধ্যে আল্লাহর রহমত, আল্লাহর বরকত। পৃথিবীর মধ্যে কোন হাফেজ আলেম, কোন মুফতি, কোন মুফাসসির, কোন মুহাদ্দিস, কোন ইমাম খতিবের মাতা পিতা বৃদ্ধাশ্রমে নাই, বৃদ্ধাশ্রমে নাই। বৃদ্ধাশ্রমে আশ্রয় কেন্দ্রে গেলে দেখবেন অধিকাংশ মাতা পিতার সন্তান বড় বড় ডিগ্রির মালিক, গ্রাজুয়েট, শিল্পপতি, কোটিপতি, লাখপতি, ফ্যাক্টরির মালিক, ইন্ডাস্ট্রিজের মালিক, কলকারখানার মালিক। টাকার অভাব নাই, গাড়ির অভাব নাই, বাড়ির অভাব নাই, নারীর অভাব নাই, কিন্তু মাতা পিতাকে রাখার জন্য একটা রুমের অভাব, একটা ঘরের অভাব। তাই বৃদ্ধাশ্রমগুলোতে গেলে দেখবেন কোন মুয়াজ্জিন, ইমাম, হুজুরের, আলেমের, হাফেজের মা বাপ বৃদ্ধাশ্রমে নাই। টাকা কম হলেও, বেতন কম হলেও নিজে চলে, মা বাপকে চালায়, পরিবারকে চালায়, বাড়িঘর চালায়, সবগুলোকে সসম্মানে সুন্দরভাবে চালায়। একমাত্র আল্লাহ তাআলার অসংখ্য বরকত, বরকত। قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম, আমি রসুল সার্টিফিকেট দিলাম, আমি রসুল সনদ দিলাম, ওই ব্যক্তি তোমাদের মধ্যে উত্তম যে নিজে কোরআন শরীফ শিখে এবং অপরকে শেখায়। অন্যত্র আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। আমার সম্মান তোমাদের কাছে যেমন, আমার অনুপস্থিতিতে আমার নায়েব, আমার ওয়ারেস একজন হক্কানি আলেমের সম্মান উম্মতের কাছে তেমন। সুবহানাল্লাহ। ফদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসে বলেন, আহিব্বুল আরব লিসালাস, তিন কারণে তোমরা আরবি ভাষাকে, আরবিকে মহব্বত করো, ভালোবাসো। লিআন্নি আরবি, যেহেতু আমি রসুল আরবি, ওয়াল কোরআনু আরবি, কোরআন শরীফের ভাষাও আরবি, ওয়ালিসানু আহলিল জান্নাতি আরবি, জান্নাতীদের ভাষাও হবে কি আরবি। এই তিন কারণে তোমরা আরবিকে মহব্বত করো। রসুলও আরবি, কোরআনও আরবি, জান্নাতীদের ভাষাও আরবি। ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যা লাআল্লাকুম তাকিলুন। কোরআন শরীফকে আল্লাহ তাআলা আরবি ভাষায় নাজিল করেছেন। পৃথিবীর মধ্যে সব চাইতে ফসিহ বলিগ সাহিত্যপূর্ণ ভাষা হলো আরবি ভাষা। তবে মাতৃভাষাকে মহব্বত করবেন, মাতৃভাষা চর্চা করবেন, মাতৃভাষাকে লালন করবেন, মাতৃভাষাকে শিখবেন। দ্বীন প্রচারের নিয়তে, ইসলাম প্রচারের নিয়তে, কোরআন হাদিস প্রচারের নিয়তে যদি বিদেশি ভাষাও শিখেন, তখন এই ভাষা শিখাটাও ইবাদত হয়ে যাবে। ভাষা শিখাটাও ইবাদত, এটাও আমল, এটাও নেকির কাজ হয়ে যাবে। তাহলে তিন কারণে যে আল্লাহর রসুল আরবিকে মহব্বত করতে বলেছেন, সেখানে একটা হলো ওয়ালিসানু আহলিল জান্নাতি আরবি, জান্নাতীদের ভাষাও বাংলা না আরবি? আরবি, জান্নাতি আরবি।